Kolkata TV ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি অঙ্কুর। বিহারে বিধানসভা নির্বাচন আগামী 6 এবং 11ই নভেম্বর, 14 তারিখ ভোট গণনা। কিন্তু এই বিধানসভা নির্বাচনে বিরোধী যে জোট মহাগঠবন্ধন, তারা প্রথম থেকে আসন সমঝোতা নিয়ে বড় রকমের সমস্যা ছিল। শেষ পর্যন্ত এই আসন সমঝোতা হয়নি এবং তার যে কত রকমের খেসারত দিতে হচ্ছে তাই সাম্প্রতিকতম ঘটনায় পরিষ্কার। আরজেডির প্রধান তেজস্বী যাদব, এবার তাকে দেখা যাবে আরজেডি প্রার্থীর বিরুদ্ধেই তিনি প্রচার করবেন। অদ্ভুত এই ঘটনা। বিহারের দ্বারভাঙা জেলার গৌরা বৌরাম বলে যে কেন্দ্র রয়েছে, সেই কেন্দ্রেই এই ঘটনা ঘটতে চলেছে। কারণটা একটু বুঝিয়ে বলি। প্রথমে আরজেডি তাদের এককভাবে এই যে 143টি আসনের যে তালিকা তারা পরে দিয়েছে। প্রথম থেকে এককভাবে আরজেডি নিজেদের পছন্দ মতো প্রার্থীদের হাতে দলীয় টিকিট তুলে দিয়েছে নির্দিষ্ট কিছু কেন্দ্রে প্রার্থী হওয়ার জন্য। ঠিক এইভাবেই এই প্রক্রিয়াতেই এই কেন্দ্রের টিকিট পেয়েছিলেন আরজেডির হয়ে প্রার্থী হওয়ার জন্য, গৌরা বাউরাম কেন্দ্রের প্রার্থী হওয়ার জন্য আফজাল খান। এই আফজাল অত্যন্ত খুশি হন গৌরা বাউরাম কেন্দ্রে দল তাকে প্রার্থী হিসেবে মনোনীত করায়। তিনি সুনির্দিষ্টভাবে যে সমস্ত কাগজপত্রের প্রয়োজন হয় সেই নথিপত্র জমা দিয়ে নির্বাচন কমিশনে তার মনোনয়নপত্র জমা দিয়ে দেন। নির্বাচন কমিশন মনোনয়ন জমা নিয়ে নেয়। এরপরেই ঘটে আসল ঘটনা। বিকাশশীল ইনসান পার্টি, তাদের সঙ্গে দীর্ঘদিন ধরেই আসন সমঝোতা নিয়ে বাক্যালাপ চলছিল, আলোচনা চলছিল আরজেডির, এবং অবশেষে ভিআইপির সঙ্গে 15টি আসনে প্রাথমিকভাবে রফা হয় এবং তার মধ্যে এই গৌরা বাউরাম কেন্দ্রে ভিআইপি পার্টির যিনি প্রধান মুকেশ সাহানির ভাই সন্তোষ সাহানিকে প্রার্থী হিসেবে চিহ্নিত করে ভিআইপি পার্টি। পরবর্তীকালে অবশ্য ভিআইপি এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার জায়গা থেকে সরে যায়, কিন্তু সন্তোষ সাহানি তিনি কিন্তু ওই কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করছেন। ফলে আরজেডি নেতা তেজস্বী যাদব তিনি সমঝোতা করেছেন, আসন সমঝোতা করেছেন এবং সেই সমঝোতার ভিত্তিতে তাঁরা বলেছেন যে গৌরা বাউরাম কেন্দ্রে তাদের শরিক এই ভিআইপির যে প্রার্থী থাকবেন তাকে সমর্থন করবে আরজেডি। আবার আরজেডি টিকিট দিয়েছে আফজাল খাঁকে। ফলে এই জায়গায় শাখের করাত কন্ডিশন, এবং সেই কারণে এবার নিজেরই প্রার্থীর বিরুদ্ধে তেজস্বী যাদব প্রচারে নামছেন। এবং সেক্ষেত্রে প্রাথমিকভাবে তিনি আফজাল খাঁকে অনুরোধ করেছিলেন যে যাতে তিনি তার যে মনোনয়নপত্র তা যাতে তিনি প্রত্যাহার করেন, কিন্তু আফজাল তাতে রাজি নন। তখন নির্বাচন কমিশনে আরজেডির পক্ষ থেকে জানানো হয় যে আফজাল খাঁর যে মনোনয়নপত্র সেখানে আরজেডির প্রার্থী হিসেবে তিনি নন। নির্বাচন কমিশন বলে দেয় যে যে সমস্ত প্রয়োজনীয় নথিপত্র প্রয়োজন সমস্ত জমা দিয়ে তারপরেই তিনি মনোনয়নপত্র পেশ করেছেন। সেই কারণে আফজাল খাঁর যে মনোনয়ন তা এই মুহূর্তে নির্বাচন কমিশনের পক্ষে বাতিল করা সম্ভব নয়। ফলে সব মিলিয়ে তেজস্বী যাদবকে নিজের দলের প্রার্থীর বিরুদ্ধেই প্রচার করতে মাঠে নামতে হচ্ছে। আর এর ফলে সার্বিকভাবে এনডিএ শিবির যে সুবিধে পাবে তা বলাই বাহুল্য, কিন্তু শেষ পর্যন্ত এর ফলে কার ভাগ্যে শিকে ছেড়ে সেদিকে আমাদের অবশ্যই নজর থাকবে। তবে এই ঘটনা যে চিত্তাকর্ষক তাতে কোনো সন্দেহ নেই। এরকমই আরও সর্বশেষ আপডেট নিয়ে ফিরে আসবো আপনাদের কাছে। দেখতে থাকুন কলকাতা টিভি ও কলকাতা টিভি ডিজিটাল, রাতদিন সাতদিন।